আরো দুইজন প্রতিযোগীকে ডেকে নিচ্ছি, নূর মোহাম্মদ আর নূর ইসলাম। দন্তের মধ্যে মিল আছে, দেখা যাক কি করে। একজন মুরব্বী আর একজন কচি। মুরব্বী কচি প্লেয়ারের মতনই দেখা যাচ্ছে ভাই, আর একটু জোরে মারতে হবে। জোরে হয়ে গেছে মনে হয়। আর একটু চেষ্টা চালিয়ে যান, চেষ্টা চালিয়ে যান। ওরে বাবা, দেখা যাক। বাইরে না, আপনার এরিয়ার ভিতরে মারেন। দেখে শুনে। নুর ইসলাম ভাই, কেমন লাগলো আপনার এই আয়োজন? অল্প সময়ের ভিতরে আপনাদের বিনোদন দিতে পেরেছি, আসলে আমাদেরও ভালো লাগতেছে। মন খারাপ করার কিছু নাই। আপনার জন্য আছে ভিলেজ Fun Game এই চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনামূলক পুরস্কার। জোরে একটা তালি হয়ে যাক। সুন্দর, সুন্দর, সুন্দর। এই যে ইয়াং কচি, পারবে, পারতে হবে, সামনে আরো এগোতে হবে আপনাদের। কেমন লাগলো ভাই আপনার আমার এই আয়োজন? যাই হোক, আমরা চাই আপনাদের বিনোদন দিতে। ভাইয়ের জন্য আছে 1 কেজি সয়াবিন তেল, 1 কেজি চিনি, 1 কেজি ডাল, 1 কেজি আটা, আরো আছে এক প্যাকেট নুডলস। জোরে একটা তালি হয়ে যাবে।